কাগজটা বাদ দিলে 10, এটা 11।
10, 11 আছে।
এটা 10। এটা কার থেকে, এটা কার থেকে? আচ্ছা। হ্যাঁ?
লাইটগুলো দেখা না।
ল্যাবরেটরি লই আগে আটা দেখি।
রেডি করো।
এটা একদম।
এরে ওয়েট মেশিনটা বের করো।
কালার আর কাঠের কালার না, কাঠের কালার।
ঠিক আছে, ঠিক আছে।
আগলা বন্নি বাড়ি তোর?
এই, তোর নাম কিতা?
আমরা বিগত কয়েকদিন যাবতে আমরা মানে এনডিপিএস এর উপরে আমরা একটা স্পেশাল রেড চলছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এই দিঘলবাগ টু দুর্গাপুর রোডে একটা ইনফরমেশন আসছিল যে এখানে ড্রাগস মানে লেনদেন হইতে পারে। তো তাই সেই গোপন খবরের ভিত্তিতে আমরা আজকে বিকালে 4টা, অনুমান 4টা 10-15-র দিকে আমরা একটা স্পেশাল রেড করি এবং একটা স্কুটি সহ আমরা দুইজনকে আমরা আটকাইতে পারছি এবং তাদের কাছ থেকে, দুইজনকে আটকাইতে পারছি, তাদের নাম হলো একজন জোহন শুক্লবৈদ্য, আরেকজন হলো রাজদীপ চাষা। দুইজনের বাড়ি আলগাপুর এবং তাদের কাছ থেকে আমরা সাবানের কেসের যে এটার মধ্যে ড্রাগস আমরা পাইছি, এটা আমরা হিরোইন বলে মানে আমাদের ধারণা, এবং আমরা টেস্ট কিটে যেটা, এটা হিরোইনই আমরা ধরে নিচ্ছি। এবং আমরা টোটাল 22 গ্রাম, প্রত্যেকের কাছ থেকে 11 গ্রাম করে আমরা হিরোইন তাদের কাছ থেকে আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি এবং এগুলো আমরা সিজ করছি এবং তাদেরকে আমরা ডিটেইন করছি এবং তাদের বিরুদ্ধে একটা স্বপ্রণোদিত একটা মামলা হবে, এনডিপিএস মামলা হবে এবং তাদেরকে আমরা এখন পিএস নিয়ে যাচ্ছি এবং জিজ্ঞাসাবাদ চলবে এবং তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং আরও তাদের সাথে কে কে জড়িত আছে এবং তারা কোথায় ড্রাগসটা বিক্রি করবে বা কোথা থেকে নিয়ে আসলো, সেই বিষয়টা আমরা দেখছি। ইনভেস্টিগেশন সেই উপলক্ষে আমরা চলছে এবং দেখছি আমরা। এবং আগামীকালকে তাদেরকে আমরা কোর্টে প্রেরণ করবো এবং তাদেরকে অবশ্যই রিমান্ডে আনবো।
যে ড্রাগসগুলো আটক করা হয়েছে, তার দাম, মানে মূল্য কত হবে?
যে ড্রাগসগুলো আনা হয়েছে, মূল্য অনুমান 50 থেকে 60 হাজার, 60,000 টাকা হবে।